যশোর জেলার মনিরামপুর উপজেলার হাজির হাট থেকে পোড়াডাঙ্গা ও বাহাদুরপুর গ্রামীণ সড়কের কয়েক জায়গায় হাঁটু পর্যন্ত পানি এবং রাস্তার বেহাল দশার ফলে চলাচলে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে এলাকাবাসীর। রাস্তায় হাঁটু পানির বিষয়ে এলাকাবাসীর নিকট সরজমিনে গিয়ে জানতে চাইলে এক যুবক জানান, গত কয়েক মাস আগে বৃষ্টিতে এলাকার এমন অবস্থা। এলাকাবাসীরা আরও জানান, আমাদের চারদিকে বিল থাকায় সবসময় ভরপুর পানি থাকে বিলে। একটু বেশি বৃষ্টি হলে বিল ক্ষেত ভেসে এলাকার মানুষ পানিবন্দী হয়ে যায়, ফলে চলাচলে সমস্যায় পড়তে হয় আমাদের। পাকা রাস্তায় হাঁটু পানি থাকায় জনসাধারণের চলাচলের জন্য রাস্তায় বাঁশ দিয়ে সাঁকো তৈরি করা হয়। তবে যানবাহন চলাচলে খুবই সমস্যা ও দুর্ভোগ পোহাতে হচ্ছে এলাকাবাসী সহ অন্যান্য পথযাত্রীদের। যশোরের মনিরামপুর উপজেলা প্রতিনিধি আব্দুল্লাহ আল মামুনের পাঠানো ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, NJB TV.